ডুঙ্গা মাথায় করে নিয়ে চলে আসছে। এই ডুঙ্গা প্রতিদিন এভাবে মাছ মারেন?
মাঝে মাঝে।
মাঝে মাঝে, মানে বর্ষে পানি বেশি হলো। আজকের মাছ দেখলেন। আসসালামু আলাইকুম। আসছে একদম সকালবেলা পদ্মা নদীতে, 6:24 সকাল। এখানে এসে কিছু মানুষ মাছ ধরার চেষ্টা করতেছে, সেটা দেখাবো আজকে কি পদ্ধতিতে তারা মাছ ধরে এবং কি মাছ পায় এইভাবে। এখন বর্ষাতে প্রচুর পানি হয়েছে। কালকে দেখলাম নেপালে প্রায় 26 জন মারা গেছে, 65 জন মারা গেছে আপনার হঠাৎ ভূমিধস এবং বন্যাতে নেপালের ঘটনা। এরা ইন্ডিয়াতে অনেক মানুষ মারা গেছে। তো বাংলাদেশে এই যে দেখুন পানি কোথায়, এই পানিটা উপচে গেলে কিন্তু আমাদের এলাকা প্লাবিত হয়ে যাওয়ার চান্স আছে। যাই হোক, কিছু কথা হচ্ছে,
জি,
এই কিছু সংগ্রহ করা হয় কোথায় ভাই? এখন তো কিছুই পাওয়া যায় না আর।
প্রচুর অভাব নাই।
ওই পাউসপালা গোবরের আশেপাশে
জি জি।
কি এটাকে ডাউনে মাছ মারা বলে নাকি ডাউন?
হুম হুম হুম। জি।
আজ 8টার করে তুলবি, 8টার দিক তুলতে হবে, 9টার
কি কি মাছ হয় ভাই এতে?
ইঠি বাগার।
দিকে স্কুল যাবো।
ইচি বাঘার, ছোটো ছোটো বাঘারগুলো ধরা ঠিক না, এগুলো অনেক বড় হয়।
জি।
বড়
বাগার নাই, ইঠাই।
বাঘার ধরা ঠিক। তা আপনারা কি প্রতিদিন এভাবে মাছ মারেন?
মাঝে মাঝে।
মাঝে মাঝে, মানে বর্ষে পানি বেশি হলে এভাবে ধরে আর কি, নাহলে ধরে না।
হ্যাঁ। এটা পানি বাড়ছিল, ধরছিলাম না, তো কমছে, ধরতে পারি।
ওকে, এটা গাঁথা শেষ হোক, আমরা নৌকাতে দেখবো কেমনে কি করে। 1-আধ কেজি মাছ হয় প্রতিদিন।
জি।
ডুঙ্গা মাথায় করে নিয়ে চলে আসছে। এই ডুঙ্গা এখন নদীতে দিবে। টিনের তৈরি নৌকা, এই নৌকাতে একজনই চড়তে পারবে, দুইজন চড়তে পারবে না। অলিম্পিক গেমসে কিছু খেলা দেখা যায়, এই যে নৌকা, ছোট্ট নৌকা, মানে পা ঢুকাই দেয় আর ওর বডিটা থাকে। অনেক স্রোত থাকে একটা জায়গাতে, সেই স্রোতের মধ্যে দিয়ে তাকে নির্দিষ্ট পয়েন্ট পয়েন্ট দিয়ে যেতে হয়। তো ওরকম একটা নৌকা এখানে বসবে, বসে জাল নিক্ষেপ করবে, একজনই থাকতে পারবে, আমার থাকা যাবে না। আমি উপর থেকে জাস্ট ভিডিও করে দেখাবো এবং যখন মাছ উঠাই তখন আপনাদের দেখাবো। তো ব্যালেন্স রাখা হবে কঠিন, ব্যালেন্স রাখাও তো কঠিন।
হ্যাঁ।
আমি একদিন উঠে উল্টা পড়ে গেছি চালানোর চেষ্টা করে, কিন্তু খুব দ্রুত যায়। যেই বড়শিগুলো গাঁথা দেখলেন ওই যে ফেলাচ্ছে, একটু পরে ওরা বড় নৌকাতে গিয়ে এগুলো তুলবে। আমিও তাদের সাথে যাবো ইনশাল্লাহ। এক ডোঙ্গাতে দুইজন চড়ছে, এটা একটা বিশাল ক্যাপাসিটির ব্যাপার।
এবং স্রোত যাচ্ছে এই দিকে, স্রোত যাচ্ছে আপনার এই দিকে, এবং সেই স্রোতের বিপরীতে প্রতিকূলে তারা নৌকাটাকে আটকায় রাখছে এক জায়গাতে। চিন্তা করেন ব্যাপারটা কতটা টেকনিক্যালি ব্যাপার। এর মধ্যে দিয়ে তারা এইভাবে মাছ শিকার করে কিছুটা জীবিকা নির্বাহের সাহায্য করে। ঠিক 1 ঘন্টা পরে আমরা নৌকায় উঠলাম।
তো বেশি বসি মেরে বেশি বড় না।
এখন বড়শি উঠাবে,
হ্যাঁ, আমার
বড়শি উঠানোর জন্য নৌকা ছাড়বে। তো আমি উঠে গেছি, তো চলুন যাই কেমন মাছ পাই সেটা এখন দেখার উদ্দেশ্য। প্রায় 1 ঘন্টা ধরে বসে আছি আমি এখানে। সকালবেলা নদীর ধারে বসলে কেমন যেন মনটাই ভালো হয়ে যায়, এত সুন্দর বাতাস, নির্মল একটা বাতাস।
দেখা দেখা তাই দেখা
বড়শি তোলা শুরু হয়ে গেছে। কি কি মাছ পাবে আমি জানি না, অনেক ধরনের মাছ পেতে পারে। তো যে মাছ পাই তারা তাদের জীবিকার সন্ধানেই মারতেছে। জাস্ট দেখার উদ্দেশ্য এখন।
মাছ ভাই
কি মাছ এটা? দেখি দেখি দেখি, বিশাল ছোট মাছ। <laughs> নাও, এই যে একটা ইটা উঠছে, দেখি দেখি দেখি, এই যে এটা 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 এটা, রাইট। ছাড়ো, ছেড়ে দাও।
মাছ ধরবে যাবে পরে যাবে।
হ্যালো, এই যে আরেকটা উঠছে। কি মাছ এটা?
হ্যাঁ বলবা।
কালাই দেখতে দিস. এ বাথো মা ওপারকে তুই কালা কাটতে কেটে বলছে।
কি হয়েছে রে? একটা বাচ্চা আছে মনে হয়।
হ্যাঁ, পেটে বাচ্চা আছে, পেটে বাচ্চা আছে।
পানি দিয়েছে রে, দিনা দিনা পানি দিয়েছে।
মাছ মারা শেষ, দেখি কতগুলো মাছ পেলো। এই যে মাছ, এই যে হলো আজকের মাছ। দেখলেন কেমন করে তারা মাছ মারলো। এটা হচ্ছে মাছ মারার পদ্ধতি এই এলাকার মানুষের এই সময়ে।
পড়ে আছে দাদা।
এগুলো হচ্ছে বাঘাড়ের বাচ্চা, যদিও এগুলো মাছ ধরা অন্যায়, কিন্তু আমার এখন কিছুই বলার নাই। তবে মোটামুটি একটা সাইজ আছে, একবারে ছোট পাইনি, ছোটগুলো ধরা অন্যায়। এগুলো রিঠা মাছ, এগুলো অসুবিধা নেই, এগুলো এরকমই সাইজ হয়, আর ক্ষেত্রে বিশেষ হাফ কেজি হয়।
এগুলো কেমন দামে সেল হয়? এগুলো কেমন দামে বিক্রি হয়?
500, 550, 600।
500, 550, 600। মজার মাছ, এগুলো খাইতে খুবই সুস্বাদু লাগে। ব্যাপারী চলে আসছে মাছ কেনার জন্য।
বলে না, বাগার বাদে বলেন আর বাগার বলেন, আপনি বলেন 500। কয়টা শুনি আপনি? ছোট মাছ। হ্যাঁ।
ব্যাপারী বলতেছে 400 আর মাছের মালিক বলতেছে 500। এভাবে হয় এখানকার মাছ বেচে কেনা। তো যতটুকু পারলাম এই দেখালাম। আপনারা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। Thank you সবাইকে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই।